আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ বৃষ্টির মধ্যে কাজ করতে করতে আমাদের একরকম অভ্যাসই হয়ে গেছে প্রায়। টানা কয়েকদিন যাবৎ বৃষ্টি নেমেছে, আর এই বৃষ্টির মধ্যেই এই কয়েকদিন আমাদেরকে অনবরত কাজ করতে হয়েছে। সকালবেলা সজীব মামা ঘাসের জমিতে যাননি, তাই আমাদের কয়েকজনের আসতে হয়েছে এই ঘাসগুলিকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখলাম যে তিনিও এসেছেন, তাই তাকে নিয়ে এই ঘাসগুলিকে আমরা এখান থেকে খামারে নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসতেছিলাম ঘাসগুলিকে আমাদের ভ্যান পর্যন্ত। গত কয়েকদিনের টানা বৃষ্টির কারণে ঘাসের জমিগুলিতে পানি জমে গিয়েছে। এই পানির মধ্যে দিয়ে এই ঘাসগুলিকে আনতে হচ্ছে এবং এখন যদি এই ঘাসগুলিকে আমরা না কাটি, পরবর্তীতে এই ঘাসগুলি কাটতে গেলে ঘাসের মধ্যে পানি হয়ে গেলে তখন ঘাসগুলি আর বাঁচবে না। তাই পুরো বর্ষা আসার আগে এই ঘাসগুলিকে আমরা কেটে ফেলছি, যাতে করে বর্ষার সিজনে এই ঘাসগুলি একটু বড় থাকে এবং পানি যদি হয়ও তখন ঘাসগুলি মারা যাবে না, পানির মধ্যেও এই ঘাসগুলি বেঁচে থাকবে। কিন্তু যদি ঘাসের গোড়াগুলি পানির নিচে তলিয়ে যায়, অর্থাৎ অঙ্কুরিত এই গোড়াগুলি যদি পানির নিচে তলিয়ে যায়, তাহলে ওই ঘাসকে আর বাঁচানো সম্ভব না, ওইটা পানির নিচে গিয়ে পচে মরে যাবে। এই ঘাসগুলির একটু বেশি বয়স হয়ে গিয়েছে, এর পাশাপাশি টানা কয়েকদিন বৃষ্টির কারণে এই ঘাসের পাতা পড়ে পাতাগুলি পচেও গিয়েছে। এগুলি আমরা আলাদা করে তারপর এইগুলিকে আমাদের মেশিনে দিয়ে ছোট ছোট করে কেটে তারপর গরুর সামনে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। টানা ভারী বর্ষণের কারণে আমাদের যে কয়েকটা ঘাসের জমি রয়েছে তার ম্যাক্সিমাম ঘাসের জমিগুলিতেই পানি জমে গিয়েছে। তাই এই জমিগুলি থেকে আমরা পানির লাইন করে দিচ্ছিলাম, যাতে করে এক আইল দিয়ে আর এক আইলে পানিটা চলে যেতে পারে, মানে অন্য জমিতে চলে যায়। এবং আমাদের এখানে সুন্দর করে একটা ড্রেনেজ ব্যবস্থা আছে, সেখান দিয়ে পানিগুলি আমাদের যে পাথার আছে সেখানে চলে যায়। আমরা সেই ব্যবস্থাটাই করে দিচ্ছিলাম। বৃষ্টির কারণে রাস্তাঘাটে কাদা হয়ে যায়, এই কাদার মধ্য দিয়ে আমাদের এই গাড়ি টেনে তারপর ঘাসগুলিকে খামার পর্যন্ত নিতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়। যদিও এই বর্ষা সিজনে আমাদেরকে একটু কষ্ট করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঘাসগুলিকে রেখে আমাদের মূল যে কাজটা এখন সেটা হচ্ছে যে, যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের বেশ কয়েকটা জমিতে আমরা সার প্রয়োগ করব, অর্থাৎ ঘাসের জমিতে সার প্রয়োগ করব। তাই আমরা আগে থেকেই সারগুলিকে এনে কোন জমিতে কতটুকু লাগবে এটা আমরা আলাদা আলাদা বস্তার মধ্যে রেখে দিয়েছিলাম এবং আমাদের ঘাসের জমিতে আনার পর এটাকে আমরা মিক্সড করে নিচ্ছিলাম। এখানে ডিএপি সার এবং ইউরিয়া সার আছে, এটাকে মিক্সড করে আমরা এখন দিয়ে দিব আমাদের এই ঘাসের জমিগুলিতে। যদিও এখানকার ঘাসগুলি বেশ বড় হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু বৃষ্টির সিজন দেখতে দেখতেই বড় হয়ে যায়, এর মধ্যে যদি আমরা সারটা না দিই তাহলে ঘাসের গ্রোথটা ভালো হবে, কিন্তু এটা মোটা হবে না বা ছোপ হবে না। বৃষ্টির সিজন এই সমস্যাটাই আমাদের বেশি হয়, যদি আমরা সার না দিই ঘাস অনেক বেশি লম্বা হয়ে যায়, কিন্তু সেটা ছোপ হয় না। এই জন্যই মূলত হচ্ছে আমরা এই সারটা প্রয়োগ করি, যাতে করে সুন্দর করে একটা ছোপ তৈরি হয় এবং অনেক বেশি ঘাস একটা ছোপ থেকে আমরা সংগ্রহ করতে পারি। ওই জমিটাতে সার প্রয়োগ করার পর আমরা আরেকটা জমিতে এসেছি সার প্রয়োগ করার জন্য। এখানে মূলত আমাদের যে কচু গাছ আমরা লাগিয়েছিলাম সেই কচু গাছগুলো এখানে রয়েছে। গত কয়েকদিন আগে এখান থেকে আমরা বেশ কিছু লতি ছিঁড়ে নিয়ে গেছিলাম যখন আমরা এটাকে পরিষ্কার করেছিলাম। আজকেও মনে হচ্ছিল যে এখানে বেশ কিছু লতি আছে, তাই ঘাসে এখানে আমরা সার প্রয়োগ করার পরে এই লতিগুলোকে এখান থেকে ছিঁড়ে নেওয়া যাওয়ার চেষ্টা করব। যদিও এখানে পানি হয়ে গিয়েছে, পানির মধ্যে থেকে হাত দিয়ে দিয়ে তারপর আন্দাজ এবং অনুমান করে আমাদের দেখতে হবে যে নিচে আছে কিনা। হাত দিলেই দেখতে পাচ্ছিলাম যে প্রত্যেকটার গোড়ায় গোড়ায় লতিগুলি আছে এবং বেশ কয়েকটা করে ছড়িয়ে গেছে এবং বড় বড় লতিগুলিকে আমরা এখান থেকে ছিঁড়ে নিয়ে যাচ্ছিলাম। আর ভাবতেছিলাম বিশেষ করে একটা বিষয়, আমি আল্লাহ তাআলা কতভাবে আমাদের জন্য নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন, কতভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, এটা আসলে আমরা চিন্তা করলে আমাদের চিন্তার খোরাক তৈরি করে এই চিন্তা। যেখানে পানির নিচে হাত দিলেও আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। তাই আল্লাহ তাআলা শুকরিয়া সবসময়ের জন্য আদায় করার চেষ্টা করে যে আল্লাহ তাআলা যে কোনো উপায় আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, এটার জন্য আলহামদুলিল্লাহ বলি সবসময়। দেখতে দেখতেই আমরা যে স্টিলের বলটা নিয়ে এসেছিলাম সার বোনার জন্য, ওই বলটা ভরে গিয়েছে লতি দিয়ে। তো আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে। আবারও আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং আমাদের কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।